হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমাদেরকে আজকে শেখাবো ইনশট থেকে কি করে তোমরা ওয়াটারমার্ক তুলতে পারবে। তোমরা ভিডিও করছো কিন্তু ওয়াটারমার্ক কিন্তু থেকে যাচ্ছে, ওয়াটারমার্কটা কি করে তুলবে সেটাই তোমাদেরকে আজকে আমি শেখাবো। এত সুন্দর ভিডিও আমরা তৈরি করছি বা তোমরা তৈরি করছো, কিন্তু ওয়াটারমার্কটা কিন্তু থেকে যাচ্ছে, সেটা থাকলে কিন্তু ভিডিওটা দেখতে খুবই খারাপ লাগে। তো সেইটাই আজকে তোমাদেরকে আমি শেখাবো কি করে ওয়াটারমার্কটা তুলবে এবং স্ক্রিন রেকর্ডিং করে তোমাদেরকে দেখাবো। তো তোমরা দেখো, পুরো ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো।
সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দেখো, ছেলেকে স্কুল দিতে যাচ্ছি, দিয়ে এসে তারপরে আমি ঘরের সমস্ত কাজকর্ম করব, কারণ আজকে একটু রান্না বান্নার ছুটি আছে, যার জন্য আজকে ঘরটা পুরো পরিষ্কার করব। তো বন্ধুরা, তোমরা তো জানোই আমার টেক চ্যানেল নয়, যার জন্য আমি কাজের মাধ্যমেই কিন্তু তোমাদেরকে আমি পুরো ভিডিওটা শেয়ার করছি। তো তোমরা সঙ্গে থাকো। আর আমি শরীর খারাপের জন্য ভিডিও একদম দিতে পারছি না, শরীরের খুব অবস্থা খারাপ, গলার অবস্থা খুব খারাপ, আমি ভয়েসটাও বেশি ভালো করে দিতে পারছি না, তো আমি বেশি কথা বলতে পারছি না বন্ধুরা। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। তো দেখো, আমি সব বাইরে নিয়ে এসেছি ফুলগুলো ঘরের, সবগুলো নিরমা দিয়েই আমি ধোবো। ধুয়ে মাসে একবার করে আমি ঘরটা পরিষ্কার করি, কারণ ঘরে ধুলোবালি জমে থাকলে শরীরের পক্ষে, স্বাস্থ্যের পক্ষে খুবই ক্ষতিকারক। যার জন্য আমি মাসে একবার করে পুরো ঘরটাকে আমি পরিষ্কার করি। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো আর সঙ্গে থাকো।
তো দেখো আমার সব কমপ্লিট হয়ে গেছে। আমি সব পরিষ্কার করে ধুয়ে ঠুয়ে রোদ্রে শুকিয়ে চান ফান করাও হয়ে গেছে। তো তারপরে রান্না বান্না সেরকম করিনি। তো আজকে পুরো ঘর বাড়ি সব পরিষ্কার করেছি আর তোমাদের সাথে ভিডিওটা আমি শেয়ার করেছি। তো দেখো সব গুছিয়ে নেব, নিয়ে তারপর তোমাদেরকে আমি স্ক্রিনটা আমি তোমাদের দেখাবো স্ক্রিন রেকর্ডিং করে যে কি করে ওয়াটারমার্কটা তুলতে হয়। তো দেখো সঙ্গে থাকো। চলো বন্ধুরা, দেরি না করে দেখিয়ে দিই। তো চলে এলাম দেখো স্ক্রিনের ওপরে মোবাইলে ইনশট অ্যাপে চলে গেলাম। তো ভিডিওতে ক্লিক করব, তোমাদের সুবিধা হয় যেহেতু আমি একটা তীর চিহ্ন দিয়েও তোমাদের দেখিয়ে দিচ্ছি তোমাদের সুবিধা মতন। তোমরা সবাই জানো ইনশট থেকে কি করে এডিট করে। তো যারা যারা জানো না ইনশট থেকে এডিট করার পর ওয়াটারমার্কটা তুলতে হয়, তো তারা ভিডিওটা অবশ্যই দেখো। দেখো এখানে প্লাস আইকনটা আছে, এখান থেকে ক্লিক করে আমি একটা ভিডিও নিয়ে নিচ্ছি। দেখো আমি তোমাদের সুবিধা হবে বলে আমি তীর চিহ্ন দিয়ে কিন্তু দেখিয়ে দিচ্ছি। তো যে কোনো একটা ভিডিও নেবে, নেওয়ার পরে তোমরা যেভাবে ভিডিও এডিট করে সেইভাবে করে করবে। দেখো ইনশটের ওখানে একটা ক্রস চিহ্ন আছে ছোট্ট মতন, দেখো আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখো এখানে ক্লিক করবে, করার পরে দেখো এখানে লেখা চলে আসবে, এখানে দেখো লেখা চলে আসবে অ্যাড ফ্রি রিমুভ, এই লেখাটাকে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পর দেখবে একটা ছোট্ট অ্যাড আসবে। অ্যাডটা আসবে যখন অ্যাডটা কিন্তু হয়ে যেতে দেবে, পুরো অ্যাডটা কিন্তু হবে। অ্যাডটা হয়ে যাওয়ার পর কিন্তু যে ক্রস চিহ্নটা আছে সেটাকে তোমরা ক্লিক করে বন্ধ করবে। তো দেখো এই অ্যাডটা হয়ে যাওয়ার পরে কিন্তু যে ইনশট লেখাটা ছিল সেই লেখাটা কিন্তু আর থাকবে না। তো তোমরা যারা যারা এই জিনিসটা করে থাকো, এটা পারো না, তো সে এই ভিডিওটা দেখে তোমরা করে নিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে টাটা।